মেনোপজ বলতে আসলে কি বোঝায়?
কখনো যখন কোনো মহিলার মাসিক টানা এক বছর বন্ধ থাকবে, এক বছর তার পিরিয়ড হবে না, সেটাকে আমরা মেনোপজ বলি। এমন তো কিন্তু প্রেগনেন্সির আগে যে কোনো সময়, যেমন আমরা পিসিওএসের পেশেন্টের কোনো কারণে বন্ধ থাকতে পারে, তারপরে তার অন্য কোনো হরমোনাল কারণে বন্ধ থাকতে পারে, বা সে কোনো ওষুধ খাচ্ছে তার জন্য বন্ধ থাকতে পারে, সেগুলো আর তো মেনোপজের ভিতরে যাবে না।
হুম হুম হুম
একটা হচ্ছে নির্দিষ্ট বয়সের পরে, ইউজুয়ালি আমরা বলি যে উনপঞ্চাশ বছর কথা বলি অন অ্যান অ্যাভারেজ।
আচ্ছা,
তবে আজকাল যেটা দেখা যায়, যেহেতু মানুষের লাইফ স্প্যান বেড়ে গেছে, সেক্ষেত্রে মেনোপজ আসে fifty two, fifty three, even fifty four years পর্যন্ত তার পিরিয়ড চলে।
হুম
সুতরাং এইরকম একটা বয়সে যখন পেশেন্টের এক বছর টানা তার কখনোই পিরিয়ড হয়নি, একটা বছর বন্ধ হবে, তখন তাকে আমরা মেনোপজ বলি। তবে মেনোপজের সাথে তার কিছু সিমটম লাগবে, তা আমরা কিছু সাইন দেখব, কিছু ইনভেস্টিগেশন করব, সেই ক্ষেত্রে আমরা আসলে কনফার্ম করে বলতে পারি ইয়েস, পেশেন্ট এখন তার মেনোপজ চলছে।
নিশ্চয়ই। আর্লি মেনোপজ আমরা অনেকের ক্ষেত্রেই দেখি আসলে, সেটির ক্ষেত্রে বয়স কত হতে পারে?
হুম বেসিক্যালি আর্লি মেনোপজ যেটা, সেটা যেটা আসলে ওভারিয়ান ফেলিওর আমরা সামটাইমস বলি, সেটি বিশ বছরের মেয়েরও ওভারিয়ান ফেলিওর পাওয়া যায়।
আচ্ছা,
তা সেক্ষেত্রে তার কিন্তু মেনোপজ হয়ে যায়, সেটা কিন্তু আর তার ফেরত আসে না।
হুম
কারণ আমরা জানি যে একটা মেয়ে সে তার মায়ের পেট থেকে ভ্রূণ অবস্থায় যে কয়টা সে এগ নিয়ে আসে পৃথিবীতে, এই এগ কিন্তু তার কোনোদিনই বাড়ে না।
হুম
এই জন্য মেয়েদের একটা সময় পরে তার বাচ্চা ধারণ ক্ষমতা চলে যায় এবং তার মাসিক বন্ধ হয়ে যায়।
আচ্ছা, হুম হুম
সুতরাং যেই মেয়ের এইরকমভাবে ফলিকাল সব কমে যায়, কোনো কারণে নষ্ট হয়ে যায় বা সেটা ডেভেলপই করে না, সেটা বিশ বছরের মেয়েরও দেখা যায় এরকম হতে পারে।
হুম
তার ভালোই পিরিয়ড হচ্ছিল হয়তো বা পাঁচ বছর, ছয় বছর বা দশ বছর, তারপর দেখা তার পিরিয়ড চলছে না।
নিশ্চয়ই নিশ্চয়ই
তখন টেস্ট করে দেখা যায় যে তার এমএইচ একদমই কমে গেছে, তার এফএসএইচ অনেক বেশি, তার মানে তার মেনোপজ হয়েছে এবং তার এটাকে আমরা বলি প্রিম্যাচিউর ওভারিয়ান ফেলিওর, সেটাও কিন্তু এক ধরনের মেনোপজ। সুতরাং মেনোপজের ঠিক আমরা যদি এরকম ইয়ার্স ফিক্স করতে চাই যে আসলে কখন মেনোপজ, সেটা আসলে ওইভাবে করে ঠিক করা আসলে মুশকিল। তবে সাধারণত দেখা যায় যে চল্লিশ বছর থেকে পঞ্চাশের ভিতরে মেনোপজটা মেনলি দেখা যায়, আর খুব কমনলি পাওয়া যায় ফর্টি ফাইভ থেকে ফিফটির ভিতরে।
নিশ্চয়ই। আমরা অনেকের ক্ষেত্রে সেটি লেট হতে দেখি, সেটি আসলে কেন হচ্ছে?
হুম আমাদের লাইফ স্প্যান বাড়ার কারণে এখন তো মেয়েরা অনেক সচেতন।
নিশ্চয়ই।
সচেতন মানে তার সে হেলদি ফুড সে নিচ্ছে এবং সে হেলদি লাইফ লিড করছে এবং দেখা যায় সে তার ওয়েটটাকে কন্ট্রোল রাখ করছে, সে খাবার দাবারের ব্যাপারে সচেতন থাকছে।
হুম
প্রি মেনোপোজাল এজে যে খাবারগুলো তার বেশি খাওয়া উচিত, যে খাবারগুলো তার অ্যাভয়েড করা উচিত, যে কাজগুলি তার করা সেগুলো সে করছে।
হুম হুম
সুতরাং এইসব কারণে তার আলটিমেটলি তার ওভারিয়ান অ্যাক্টিভিটিটা এবং যদি খুব থিন পার্সন হয় তাহলে কিন্তু তার মেনোপজ একটু আর্লি হয়ে যায়।
হুম
একটু যাদের হয়তোবা খুব ফ্যাটি না হলেও সে অ্যাভারেজ যখন বডি ওয়েট থাকে তখন তার ওভারিয়ান যে অ্যাকশানটা সেটা কমে গেলেও তার এটা একটু মেনোপজটা ডিলে হওয়ার আরেকটা কারণ হচ্ছে তার যে সাবকিউটেনিয়াস যে ফ্যাট আছে এখান থেকে কিন্তু তার কিছু ইস্ট্রোজেন তৈরি হয় পেরিফেরাল চেঞ্জের মাধ্যমে।
নিশ্চয়ই
তো সেই ক্ষেত্রে এইসব কারণেই আসলে দেখা যায় যে মেনোপজটা একটু ডিলেড হচ্ছে। আর বেসিক কারণ হচ্ছে যে যেহেতু এখন লাইফ স্প্যানটা বেড়ে গেছে, এই সেই ক্ষেত্রে দেখা যায় যে আসলে অ্যাভারেজে মানুষের মেনোপজ যেটা ছিল আগে ফর্টি ফাইভে বা ফিফটিতে, সেটা কিন্তু এখন ফিফটি থ্রি ফিফটি ফোর এই পর্যন্ত চলে এসেছে।
নিশ্চয়ই। আপনি মেনোপজের ক্ষেত্রে কিছু লক্ষণ উপসর্গের কথা বলছিলেন, সেগুলো আসলে কি?
মেনোপজের ক্ষেত্রে পেশেন্টরা যে কমপ্লেনগুলো নিয়ে আসে সেটা আসলে হট ফ্ল্যাশের কথা মেনলি বলবো, যেটা হচ্ছে ভেসোমোটর সিমটম বলে। পেশেন্ট হঠাৎ করে সে বলতে থাকে যে আমার খুব গরম লাগছে, এসির ভিতরে বসে আছে কিন্তু তার সোয়েটিং হচ্ছে। সে বলে যে আমার মাথাটা গরম হয়ে যায়, দুই কান দিয়ে গরম ধোয়ার মতো বেরোতে থাকে এবং তার মেনলি যে সোয়েটিংটা হয় সেটা কিন্তু আসলে চেস্টের চেস্ট থেকে উপর দিকে সোয়েটিং হয়, চেস্টের নিচে তার সোয়েটিং হয় না। এবং অনেকে কমপ্লেন করে আমার হাত পা জ্বালাপোড়া করে। তারপরে দেখা যায় যে সে অল্পতে বিরক্ত হয়ে যায়। তার যে আগে সে মানে অনেকে বাচ্চারা মাঝে মাঝে মাকে বলে যে তুমি তো এরকম ছিলে না, তুমি উত্তেজিত হয়ে যায়, কোনো কিছু সে টলারেট করতে পারে না, বেশি সাউন্ড হলে সে বিরক্ত বোধ করে।
নিশ্চয়ই।
তারপরে দেখা যাচ্ছে সে একটা কাজ যেরকম মন দিয়ে সে করতে পারে, তার মানে অ্যাটেনশন, তার অ্যাটেনশনটা কমে যাচ্ছে। এছাড়া তার যেটা হয় যে যে মাল্টিপল যে জয়েন্ট পেইন, এই জয়েন্ট পেইনগুলো তার শুরু হয়, এগুলো সবই তো মেনোপজের সিমটম।
হুম,
তারপরে তার পার্সোনাল যে লাইফটা, সেখানেও তার দেখা যায় যে তার কিছু কয়টা ডিফিকাল্টি ডেভেলপ করে, তার ঘন ঘন ফ্রিকোয়েন্ট তার ইউটিআই হচ্ছে, এগুলো সবই হচ্ছে মানে ইয়ের জন্য হচ্ছে, মেনোপজের জন্য।
আচ্ছা।